ওই ভাই সান্ডা কই সান্ডা? কফিলের ছেলে বললো যে সান্ডা খাইবো, কিন্তু আমি সান্ডা বিশ্রে পাইতাছি না। সান্ডা, আরে আরে ওই ভাই এটা কি সান্ডা? ওরে সান্ডা রে, এটা তো কপিলের ছেলের জন্য না ভাই, এটা তো কপিলের মেয়ের লাগবে। দেখুন এটা কি সান্ডা পাইলাম। সান্ডা খুঁজতে আমি কপিলের মেয়ের জন্য পেয়ে গেলাম আন্ডা। দেখুন এ তো দেখা যায় কপিলের মেয়ের জন্য ডান্ডা পেয়ে গেছি গা। এটা বাসায় নিয়ে যাই, কপিলের মেয়েকে এটা গিফট করলে খুব খুশি হইব। দেখুন কি পেলাম এরা, হাই হাই, এটা দিয়ে আবার আটকেও থাকবে ওয়ালে ওয়ালে সম্ভবত। এই দেখুন, I high I high, এটা কি, এটা কি পেলাম? আরে এটা তো ময়লা ভরানো, কপিলের মেয়েকে তো এভাবে দেওয়া যাবে না। যাই দেখি আর ধুইলে এটা পরিষ্কার হয় কিনা। ভাইরা এই ময়লা জিনিস তো দেওয়া যাবে না, দেখি ধুয়ে দেখি পরিষ্কার হয় কিনা। এই পানিতে নিয়ে আসলাম, দেখি ধুয়া। আরে এটা তো একেবারে ফকফকা হয়ে যাচ্ছে, এ কি ফকফকা হয়ে যাচ্ছে দেখুন, একেবারে চকচক হয়ে গেছে। ও কফিলের মেয়েকে এটা দিলে যে খুশি হবে, অনেক খুশি হবে। দেখুন একেবারে চকচক হয়ে গেছে গা। এটা সম্ভবত সিলিকনের তৈরি, তাই তো এতটা সফট। অরিজিনাল সিলিকনের তৈরি সম্ভবত এটা। দেখা যাচ্ছে এটা সিলিকনের। এতটা কোয়ালিটি প্রোডাক্ট আগে কখন দেখিনি। এটা যদি কফিলের মেয়েকে দেই কি যে খুশি হবে। দেখুন আজকে এটা কি পেলাম, এই যে এটা কি পেলাম। সান্ডা খুঁজতে গিয়ে ডান্ডা পেয়ে গেছি কফিলের মেয়ের জন্য। একেবারে লাইফ খারাপ হয়ে গেছে গা। কফিলের মেয়ে এখন আমাকে দেখবে, আর কেউ কে খুঁজবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বোঝাতে চেয়েছি প্রোডাক্টটির সম্পর্কে কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লাইক কমেন্ট করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।